আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের ইসলামের একটি অলৌকিক কুয়ার গল্প বলবো। কুয়াটির নাম হল বীর-এ-শিফা। এই কুয়ার সাথে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওতপ্রোতভাবে জড়িত। বীর-এ-শিফা কুয়াটি মদিনা থেকে বদর যাওয়ার পথে মূল সড়ক থেকে প্রায় 7 কিলোমিটার ভেতরে একেবারে বদর যুদ্ধের প্রান্তরের কাছাকাছি এলাকায় অবস্থিত। বদর যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই যুদ্ধে মুসলমানরা সংখ্যায় কম হওয়া সত্ত্বেও আল্লাহর সাহায্যে বিজয় লাভ করে। যুদ্ধ শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এবং তাঁর সাহাবীরা মদিনায় ফিরে আসার পথে পানির সংকটে পড়েন। মদিনা থেকে প্রায় 102 কিলোমিটার দূরে বদর যুদ্ধের প্রান্তরের কাছে একটি কুয়া রয়েছে, যার নাম বীর-এ-শিফা বা নিরাময় কুয়া। কুয়ার নামের মধ্যেই লুকিয়ে আছে এর মহিমা। আরবি বীর অর্থ কুয়া এবং শিফা অর্থ নিরাময় বা আরোগ্য। এই কুয়ার পানি রোগমুক্তি ও সুস্থতার প্রতীক হিসেবে বিবেচিত হয়। বদর যুদ্ধের পর এই কুয়ার পানি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর একটি অলৌকিক মুজিজার মাধ্যমে বিষাক্ত ও লবণাক্ত অবস্থা থেকে সুপেয় ও সুস্বাদু পানিতে পরিণত হয়। আজও এই কুয়ার পানি মুসলমানদের জন্য রোগমুক্তির আশীর্বাদ হিসেবে বিবেচিত হয়। যেভাবে এই কূপ বরকতময় হল, ঐতিহাসিক বদর যুদ্ধ শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদের নিয়ে মদিনার যাত্রাকালে বদর প্রান্তর এবং মদিনার মাঝামাঝি এক স্থানে যাত্রাবিরতি করেন। সফর ও যুদ্ধের ধকলে ক্লান্ত এই কাফেলায় তখন চলছিল পানির সংকট। মরু অঞ্চলে পানি পাওয়া দুষ্কর, যে কারণে সাহাবায়ে কেরাম পিপাসায় অস্থির হয়ে পড়েছিলেন। কিছু সাহাবী অসুস্থতাও অনুভব করতে লাগলেন। তখন সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম এর কাছে পানির সংকট ও পিপাসার কথা জানালেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম একটি পাথরের ওপর বসেছিলেন। পাথরের পাশেই একটি কূপ ছিল। সাহাবায়ে কেরাম সেই কূপ থেকে পানি উত্তোলন করে দেখেন সেই পানি মাত্রাতিরিক্ত লবণাক্ত। বিষয়টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামকে জানানো হল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম নিজের থুতু মোবারক কূপের মধ্যে নিক্ষেপ করলেন। মুহূর্তেই কূপের গভীরে থাকা পানি অনেকটি ওপরে উঠে আসে এবং লবণাক্ত পানি মুহূর্তেই সুমিষ্ট পানিতে রূপান্তরিত হয়ে যায়, যা পান করতেই সাহাবায়ে কেরাম সতেজতা ও সুস্থতা অনুভব করলেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।